আসসালামু আলাইকুম সবাইকে, রিজভী জুয়েলার্স থেকে নতুন একটি রিং স্টোন কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখবেন। আজকে কিছু আমরা ডায়মন্ড কাটের ঝাড়খান্ড পাথরের রিং দেখাবো। দেখেন খুব সুন্দর, একদম লাইট ওয়েটের রিং এগুলো, সবগুলো মেড বাই দুবাই, সব দুবাই কাটিং করা। এর ওয়েট আছে আপনার 8 গ্রাম, মানে 12 আনার ভিতরে এই রিংটা পেয়ে যাবেন। এত সুন্দর একটি আকর্ষণীয় রিং। অনেক আপুদের রিকোয়েস্টের কারণে আজকে এই ব্লগটি করে স্পেশালি তাদের জন্য, যে ভাইয়া রিং দেখান, স্টোন রিং দেখান, হালকা ওয়েটের ভারী ওয়েটের দেখান, তাদের জন্য। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা স্টোন সেটিং আপনার নিখুঁতভাবে করা। এগুলো নর্মালি পড়বে না, একদম স্ট্রংভাবে করা। এগুলো খুবই স্ট্রং ঘাট করে করা আছে রিংগুলো। এটা ওয়েট আছে 10 গ্রাম, এক ভরিরও কম আছে এটা। এটা দেখাই, ওয়াও, একটা হেভি একটা ডিজাইন। এটা অলমোস্ট এমনই 8-10 গ্রামের ভিতরে হবে, 8 গ্রাম, 8 গ্রাম সামথিং, মানে 12 আনার ভিতরে এত বড় সড়ো একটি রিং পেয়ে যাচ্ছেন মাত্র 12 আনার ভিতরে। ওয়াও, একটা ডিজাইন, ওয়াও, একদম ডায়মন্ড কাট রিং। পরলে কেউ বলবে না যে আপনি নর্মাল ঝাড়খান্ড স্টোনের রিং পরছেন। এটা পুরা টোটালি ডায়মন্ড কাটের উপরে লাগে যে ডায়মন্ডের রিং পরে আছেন। দেখেন কত সুন্দর, একদম আকর্ষণীয়। এটা ওয়েটও খুবই কম, আপনার 9 গ্রাম আছে। 9 গ্রামের ভিতরে মানে 12.5 আনা। ওয়াও, এটা দেখেন, ওয়াও, এগুলাও খুবই, প্রত্যেকটা ডিজাইনই ইউনিক ডিজাইন, আলাদা আলাদা প্যাটার্ন করে আলাদা আলাদাভাবে করা হয়েছে, একদম ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরি, একটার সাথে আরেকটা মিলবে না। এটা ওয়েটটাও বলে দিই, 6 গ্রাম আছে, 9 আনির মতো আছে। এটা দেখেন, ওয়াও, এগুলো একদম এক্সক্লুসিভ ডিজাইন, মিডলে স্টোন দেওয়া আর চারিদিকে রেডিয়াম এর সাথে রোজ গোল্ড, রোজ গোল্ড নেই এটাতে, রেডিয়াম অ্যান্ড ম্যাট পলিশ করে কাজ করে দেওয়া আছে। দেখেন 7 গ্রাম আছে এটা, এটারও ওয়েট খুবই কম, 10 আনির ভিতরে। ওয়াও, একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই ইউনিক, একটার সাথে একটা মিলবে না, আলাদা আলাদা স্টাইলে করা। এটা 6.5 গ্রাম আছে, সেটিং রিং এগুলো। এটা দেখেন, নাইস একটা ডিজাইন, একদম এক্সক্লুসিভ ডিজাইন। আমাদের অনেক ডিজাইন আছে, ভিডিওতে তো সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না, জাস্ট অল্প কিছু ডিজাইন দেখাচ্ছি। এটা ওয়েট আছে মাত্র 4 গ্রাম, মাত্র 4 গ্রাম, 6 আনার ভিতরে এত বড় একটি রিং পেয়ে যাচ্ছেন আপনারা রিজভী জুয়েলার্সে, Jamuna future park, level number 2, shop number 2B001। দেখেন এটা 10 গ্রামের ভিতরে আছে, এটা খুবই সুন্দর। আর সবগুলা 22 ক্যারেটের, এগুলো যতগুলো দেখাচ্ছি সবগুলোর ভিতরে স্টেম দেওয়া আছে 916, 22 ক্যারেটের। এবার একটু ছোটোর ভিতরে দেখাই, দেখেন অনেক আপুরে ছোটো পছন্দ হবে, একদম রাফ ইউজের জন্য এগুলো, এগুলো কিন্তু একদম রাফ ইউজের রিং, খুবই ভালো লাগবে পরলে, সবসময় ইউজ করতে পারবেন। ওয়েটও খুবই কম, মাত্র 3 গ্রামের ভিতরে, 4 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর রিংগুলো। তারপরে এটা দেখাই, দেখেন ওয়াও, খুবই সুন্দর। এটা ওয়েটও বলে দিই, এটাও 4 গ্রাম আছে, 5 আনির ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি রিং। প্রত্যেকটা রিংই আপনার কাছে লাগবে যে ডায়মন্ডের রিং, কারণ প্রত্যেকটা প্যাটার্নই ডায়মন্ড প্যাটার্ন করে করা রিংগুলো। দেখেন কত সুন্দর, এগুলো একদম ইউনিক ডিজাইনে। ডিজাইনটা কত সুন্দর, একদম ঢেউ স্টাইলে ডিজাইন করে করা, পরলেও খুব আকর্ষণীয় লাগবে। দেখেন অনেক আপুরাও এই টাইপের রিং চাচ্ছে, তাদের জন্য খুব বেস্ট হবে। যেটা পছন্দ হয় আপুরা এটা তাড়াতাড়ি স্ক্রিনশট মেরে আমাদেরকে কমেন্ট বক্সে পাঠিয়ে দেন। এটা 4 গ্রাম 70 মিলি, মানে 5 গ্রাম মানে 7 আনি আছে আপু। অনলি 7 আনির ভিতরে পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স এত সুন্দর রিংগুলো। এটা দেখেন, এটা খুব নিখুঁত করে করা, 4টা লেয়ারে করে করা আছে, ম্যাট পলিশ প্লাস হ্যাঁ ম্যাট পলিশ দেওয়া প্লাস নর্মাল পলিশ যেটা বলি আমরা, যে ইয়েলো শেড যেটা, এটা দেওয়া আছে। এটার ভিতরে স্টোন সেটিংয়ের পুরো অ্যাডজাস্ট করে করা, একটা পাথরও পড়বে না এগুলো। আর যদি কোনো প্রবলেম হয় রিজভী জুয়েলার্স তো আছে, আপনাদেরকে ফ্রি অফ কস্টে রিপেয়ার করে দেবে, কোনো সমস্যা নেই। এই একটা দেখেন, ওয়া একটা ডিজাইন, এটা গ্লোজি পলিশের সাথে করা, গ্লোজি পলিশ। দেখেন কত সুন্দর, একদম নিখুঁত, মধ্যে দিয়ে স্টোন করা আছে। দেখেন এটা ওয়েট আছে 6 গ্রাম, 8 আনির ভিতরে আছে। একটা দেখাই, ও এর একদম ডায়মন্ড কাট মতো, একদম ডায়মন্ড কাট, হ্যাঁ কত সুন্দর, একদম হালকা ওয়েট, একদম হালকা ওয়েট। আমাদের এক আনার ভিতরেও আছে, এগুলো দেখাবো। এটা 3 গ্রাম, 3 গ্রাম ওয়েট, মাত্র 4 আনার ভিতরে আছে। একটা দেখাই, ওয়াও কত সুন্দর, দেখছেন? এটা 2 গ্রাম আছে, 3 আনার ভিতরে আছে। একটা দেখাই, এটা খুব একটা আকর্ষণীয় একটা রিং, রোলেক্স প্যাটার্নের রিং, এগুলো একদম ডিফারেন্ট। এটা মনে হয় না কোনো দোকানে পাবেন আপনারা এই রিংগুলো। এটা ওয়েট আছে 4 গ্রাম, 4 গ্রাম মানে 5 আনা 2 রত্তির মতনে থেকে এই রিংগুলো পেয়ে যাবেন। একদম লাইট ওয়েটে কিছু রিং দেখায় দিই আপনাদেরকে। দেখেন এগুলো একদম লাইট ওয়েটে, মাত্র 1 আনা 2 রত্তি, 1 আনা 2 রত্তির ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি রিং। এগুলো সবগুলো রাফ ইউজের রিং, প্রত্যেকটা রাফ ইউজের রিং। দেখেন ওয়াও কত সুন্দর রিং, দেখছেন? প্রত্যেকটা রাফ ইউজ রিং দেখাচ্ছে আপনাদেরকে। আর এগুলো সাইজ যে কোনো সাইজে আমরা দিতে পারবো, প্লাস যদি আপনার সাইজ ছোট করে নিতে চান আমরা একদিনের ভিতরে আপনাদেরকে ছোট করে দিতে পারবো। এগুলো সবগুলো যা দেখাচ্ছি একানি ওয়েটের, সবগুলো একানি ওয়েট, শুধু এটা 1 আনা 2 রতি। প্রত্যেকটা আনকমন ডিজাইন, হ্যাঁ প্রত্যেকটা আনকমন ডিজাইনের ছোট ছোট হালকা ওয়েটের, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, দেখেন কত সুন্দর। তারপরে এটা দেখাই, ওয়াও দেখছেন? আমাদের অ্যাড্রেস একটু বলে দেই, Jamuna Future Park level 2, shop number 2BA001, Rizvi Jewellers. চলে আসেন আমাদের শোরুমে, দেখে যান আরও আকর্ষণীয় ডিজাইনগুলো, সবগুলো অ্যাভেলেবেল আছে। আজকে এই পর্যন্তই, আপনাদেরকে আর নেক্সট ভিডিও দেবো ইনশাল্লাহ, আরও কিছু ভারী চেন ভিডিও দেবো আমরা, আপনারা নেক্সট ভিডিওটা দেখেন আমাদের ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।